আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. কয়েকদিন পর ভিডিও ওপেন করতেছি। ভিডিও ওপেন করা হয় না বিভিন্ন কারণে। তো বাচ্চাকে নিয়ে আলোহা গিয়েছিলাম, ওখান থেকে আসতেছি। 11টার সময় বাসা থেকে বের হয়েছিলাম, ওকে 2টা পর্যন্ত ক্লাস ওখানে করিয়ে তারপরে বাসার দিকে রওনা দিয়েছি। তো বাচ্চার অনেকটা টাইম ওখানে যায়, 1:30টায় শেষ হওয়ার কথা থাকে, কিন্তু 1:30টায় কখনোই হয় না, দেখা যায় 2টা 1:45 2টা এরকমই ছুটি দেওয়ার। মিস প্রচুর ক্লাস নেয়। তো ওখান থেকে ফিরে এসে বাসার যত কাজকর্ম আছে সব সারতে হবে, বাসায় গিয়ে রান্না করতে হবে। আগামীকাল বাচ্চার ক্লাস আছে,
আমি তো বেশি দাম দেয়া।
রবিবার থেকে ক্লাস শুরু হলে দেখা যায় রান্নাবান্নার আমার খুবই কষ্ট হয়। তো একটু বেশি করে রান্না করে রাখবো যেন 2-3 দিন আমি খেতে পারি। সকালে ঘুম থেকে উঠে রান্না করে বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া আমার জন্য খুব কঠিন হয়। আর সকালবেলা আমি ঘুম থেকে যখন উঠি আমার পুরো শরীর খুব ব্যথা থাকে, খুবই ব্যথা, মানে আমি পাও নাড়াতে পারি না, এত ব্যথা থাকে। কিছু করার নাই, কাজকর্ম করে খেতে হবে। বাসায় এসে আগে জিরা বাটছি, জিরাগুলো একটু ভেজে নিয়ে তারপরে বেটেছি। তো গরুর মাংস রান্না করলাম, আর এপাশে কলার মোচা, এটা এক একজন এক এক কথা বলে, কেউ বলে কলার থোর, কেউ বলে মোচা, আবার কেউ আরও কিছু বলে। যাই হোক, এক এক দেশের এক এক রকম ভাষা। তো এই যে আমার কলার মোচা হয়ে গিয়েছে। আর ঝাটকা মাছ, ইলিশের ঝাটকা আমি পটল দিয়ে একটু মাখা মাখা করে রান্না করেছিলাম, বেশ মজা হয়েছে। এটা কাঁঠালের বিচি ভর্তা। আর এই মাছটা আমি রান্না করে একদম ফ্রিজে রেখে দিব। কচুমুখী দিয়ে মাছটা আমি রান্না করতেছি। এটা পাঙ্গাস মাছ কিন্তু, আর পাঙ্গাস মাছ যেহেতু নদীর মাছটা একটু তাড়াতাড়ি খেয়ে শেষ করতে হবে, এজন্য আমি এটা রান্না করে আজকে খাবো না, এটা ফ্রিজে রেখে দিব। যে কয়েক পিস আছে আমাদের 2-3 বেলা যাবে, সমস্যা নাই। তো গরুর মাংস আর মাছ ভাজি ভর্তা দিয়ে আজকে খাবো, আর এটা ফ্রিজে রেখে দিব। কালকে যদি খাই আমি স্কুলে যাওয়ার পরে ওরা খাবে, না খেলে নাই, মাংস চলবে। যেহেতু আমার 1-1.5 কেজি মাংস রান্না করেছি, 2-3 দিন খাওয়া যাবে, সমস্যা নাই।
তো এই যে আমার মাছ, কাঙ্ক্ষিত মাছ, মাছটা কিন্তু অনেকটা টেস্টি ছিল। আর আমি যখনই ভয়েস দেই আমার বাসায় তখন চিৎকার, চেঁচামেচি, সাউন্ড এগুলো বেশি হয়। বাচ্চারা একটা কাজ করতে গেলে আরই হয় ওদের খুব বেশি, তো কিছু করার নাই। এই যে দিক থেকে আমার মাংসটা একটু দেখাই, কালারটা বেশ সুন্দর হয়েছে। আর মাছটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো বিকালবেলা, বিকাল না সন্ধ্যা মাগরিবের পরে হঠাৎ মনে হলো যে একটু আড়ংয়ে যাব, বসুন্ধরা আড়ং। আবার খুলতেছো, আটকাও না বাবা, আমি কাজ করতেছি তো। তো রাস্তায় এত জ্যাম ছিল, জ্যামের কারণে আমার আড়ংয়ে পৌঁছাতে 7:45 বেজে গিয়েছে। তো এই যে আড়ং, অনেক কাজকর্ম ছিল আড়ংয়ে আমার, কিন্তু যেতে পারি নাই, খুব কষ্ট হয়েছে আসলে। জ্যামের কারণে আমি কিছুই কিনতে পারিনি, জাস্ট নিচে থেকে 15 মিনিটের মধ্যে এই জিনিসগুলো আমি কিনে নিয়ে এসেছি, উপরেও যেতে পারি নাই। এত শর্ট টাইমে আমি আড়ং থেকে বের হয়ে এসেছি, আর কুশন কাভারগুলো আমি বেছে ভালো মতো আনতেও পারিনি। তো কিছু করার নাই, আজকে নসিবে ছিল না, আজকে কেনাকাটা হয়তো অশুভ ছিল এই জন্য। তো এই যে কেমন লাগতেছে, এখানে আমাদের আসাই হয় না, আমাদের ড্রয়িং রুমটা যেহেতু সাইডে, এ কারণে এই রুমটা আমাকে মানে আসার অত প্রয়োজন হয় না। যদি একদিন সুন্দর করে ঝাড়ে মুছে রেখে যায়, দুই দিন ওভাবে যায়, সমস্যা নেই। আর আমার বাচ্চাগুলো তো এ রুমে আসেই না, খুবই কম। তো কেমন হয়েছে জানাবেন। তো এই ভিডিওটা আমার গতকালকের, ছোট বাচ্চাটাকে নিয়ে আমি ফুচকা খেতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে তার অনেক মন খারাপ হয়ে গিয়েছে, আমাকে বলতেছে মা আমি আর আসবো না কখনোই দাদাকে আর বাবাকে ছাড়া। আসলে দুষ্ট বাচ্চাদের মনে হয় মনে একটু মায়া বেশি হয়, তো ওর খুব মন খারাপ লাগছে। ও যে ফুচকা খেয়েছে অনেকবার বলছে আমি আর কখনোই আসবো না দাদা আর বাবাকে ছাড়া। তো ওখান থেকে বের হয়ে আবার একটু চিকেন বল খাওয়াইছি, ওখানে বাইর হয় না। তো সবাই।